সুনামগঞ্জ পৌরসভার মধ্যে কামারখাল, বলাইখাল, তেগড়িয়া খাল, বড়পাড়া খাল ও নলুয়ারখালী খাল নামে পাঁচটি খালের উৎসমুখ বন্ধ করায় এখন মৃতপ্রায়। এছাড়াও অস্তিত্ব হারিয়েছে এক সময়ের দুপাখালী ও গাবরখালী খালের। পানি নিষ্কাশনের এই খালগুলোতে প্রভাবশালীদের দখল, পৌরসভা পরিচালিত স্কুল, কমিউনিটি সেন্টার, সরকারি স্কুল, মসজিদ, মাদ্রাসাও নির্মাণ হয়েছে। গত বছরের পনেরো জুলাই জেলা প্রশাসন ও পৌরসভা গুরুত্বপূর্ণ পাঁচ খাল উদ্ধারে অভিযান করলেও পরবর্তীতে সংরক্ষণ না করায় আবারও দখলে গেছে খালের নানা অংশ।
আর যে অংশটি ভাঙচুর হয়েছে এই অংশের মাঝে অন্য কোনো প্রকল্প তৈরি না হওয়ায় এটা আবার দখলের দিকে যেতেছে।
এই খালগুলা পুনরুদ্ধারে সর্বোচ্চ চেষ্টা করতে হইব। প্রশাসন, পৌর কর্তৃপক্ষ খালের অবৈধ দখলদারদেরকে উচ্ছেদ করবেন। সব সময় যাতে পানি নিষ্কাশিত হয়, জল প্রবাহ থাকে, এই ব্যবস্থা নিতে হইব।
শুধু খাল উদ্ধার করলেই চলবে না, খালকে সংরক্ষণ করতে হবে।
পুনরুদ্ধার করার চেষ্টা করা হয়েছে, কিন্তু বাস্তবে এখন আবার সেই খালটি আবার পুনর্দখল হয়ে গেছে। সুরমা নদী থেকে যে খালটা আসে ওই উৎস মুখটাই বন্ধ করে দেওয়া হয়েছে।
বিশাল প্রস্থের কয়েকটি খালকে সরু আরসিসি ড্রেন নির্মাণ করা হয়েছে বিগত সরকারের আমলে। মূলত উন্নয়নের নামে লুটপাট করতে খালের মৃত্যু ঘটানো হয়েছে। এতেও ক্ষোভ রয়েছে স্থানীয়দের।
এই খালগুলাকে একটি পয়ঃপ্রণালীতে পরিণত করা হয়েছে। এই পয়ঃপ্রণালী বাস্তবায়ন করেছেন সুনামগঞ্জের পৌর প্রশাসন, সুনামগঞ্জের জেলা প্রশাসন সম্মিলিতভাবে।
মঙ্গলবার বিকেলে শহরের নানা পেশার মানুষজন সহ সরকারি কর্মকর্তাদের নিয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের মতবিনিময় সভা হয়। সভায় পাঁচটি খালের মধ্যে খামার খালের উপরই ষাটটি কালভার্ট, কমপক্ষে পঞ্চাশটি বিল্ডিং, একটি মসজিদ এবং চারশো পঞ্চাশ মিটার কার্পেটিং রোড হয়েছে জানানো হয়। এসব খনন ও সংরক্ষণের জন্য একশো পাঁচ কোটি টাকার প্রয়োজন বলে জানান সংশ্লিষ্টরা।
এছাড়া কালভার্ট, মসজিদ এবং অসংখ্য স্থাপনা রয়েছে যা পৌরসভার সিদ্ধান্ত মোতাবেক অপসারণ করা যেতে পারে। অবৈধ স্থাপনা উচ্ছেদ সহ খাল পুনর্খনন ও পুনর্বাসন কাজে সম্ভাব্য ব্যয় প্রায় একশো পাঁচ কোটি টাকা প্রয়োজন।
আমরা পরিষ্কার করছি খাল, কিন্তু খালটাকে নবজীবন দান করতে পারি নাই, কারণ খনন দরকার, অনেক টাকা দরকার। এখন যদি আমাদের আর্থিক সংস্থানটা করে দেওয়া হয়, আমরা মানে হান্ড্রেড পার্সেন্ট কমিটেড যে আমরা এই খালটা ইনশাআল্লাহ পূর্ণ অবস্থায় নিতে পারবো।
সভায় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ক্ষোভ প্রকাশ করে বলেন, খালে কেন স্থাপনা হলো এ নিয়ে তৎকালীন জেলা প্রশাসকের উপর মামলা করা যায়।
জেলা প্রশাসনের বিরুদ্ধে দায়িত্ব অবহেলার একটা মামলা আনা যায় না?
দ্রুত জেলা প্রশাসন পৌরসভার সঙ্গে সমন্বয় করে অবৈধ স্থাপনা অপসারণের কথাও বলেন তিনি।
ডিসি সাহেব, আপনি এটা নিয়ে একটু পৌরসভার সাথে বসেন, তারা কেন খালের উপরে ড্রেন করলো, তাদেরকে ড্রেন সরাইতে বলেন। এটা মেনটেন করার কথা এক নম্বর খাস জমি ডিসি মহোদয়, ডিসি মহোদয় এটা মেনটেন করেন নাই কেন? কেন এতগুলো বিল্ডিং ওখানে হয়ে গেল? আমাকে কি এতগুলো বিল্ডিং এর তালিকা ভয় দেখাতে শোনানো হইলো? তাহলে আমি আপনাকে বলি যে বুড়িগঙ্গায় কতশো বিল্ডিং ভাঙা হয়েছে দেখেন, যেটা ভাঙতে হবে ওটা ভাঙতে হবে। আপনি তো একটা খারাপ দৃষ্টান্ত সৃষ্টি করতে পারেন না।
খাল উদ্ধার করে পানি প্রবাহ সচল করে জলাবদ্ধতার কবল থেকে শহরকে রক্ষা করা হবে, এমনটাই প্রত্যাশা সুনামগঞ্জবাসীর।